তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি এই তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমন আছি। যাই হোক, এখন তো বাজে তোমার সাড়ে বারোটা, আর আমি একটু আগে স্নান করলাম, করে ঠাকুর ভোগটা দিলাম, দিয়ে আর তোমাদের সাথে একটু গল্প করতে বসে গেলাম। তার কারণ এখনও খাইনি, এখনও মানে খেতে ইচ্ছা করছে না, একটু পরে খাবো, খিদে নেই অতটা। তো আজও এত মানে কষ্ট হচ্ছে, হাত এত আজকে জ্বালা করেছে অ্যালার্জি, হ্যাঁ দেখতে পাবেন আমার হাতটা পুরো লাল হয়ে রয়েছে অ্যালার্জির জন্যে। ঠান্ডা জলে হাত দিয়েছিলাম, তার তার ফলে এটা হয়েছে। যাই হোক, আর সকালে যখন মানে আসছিলাম বাড়িতে, রাস্তায় এত অন্ধকার, মানে কুয়াশা পড়েছে এত, মানে দেখাই যায় না। সেদিনে যেমন হয়েছিল আজকেও ঠিক তেমন। তো কী হবে, আসতে তো হবে। আর সকালে যখন যখন মানে এইখানে থাকি না, তখন মনে হয় যেন একটু পরেই তো আবার চলে যেতে হবে। হ্যাঁ, আবার রাতটুকুর জন্যে, রাতটুকু যখন ঘুমাই ওখানে, সকাল হয়, ঘুমাতে ঘুমাতে অনেক মানে সময় লাগে আমার, অত তাড়াতাড়ি শুলেই ঘুম আসে না। যাই হোক, তখন মনে হয় যেন আবার সকাল হলে মনে হবে যেন আজকে পুরো আমার নিজের বাড়ি ছেড়ে পুরো যাযাবরের মতো একবার এখান একবার ওইখান, একবার এখান একবার ওইখান করতে হচ্ছে। কিছু করার নেই, যাই হোক, কী আর করব, ভগবান আমার জন্যে এটাই লিখে রেখেছিলেন, তাই হয়েছে আমার সাথে। তো কী আর করব, কিছু করারও নেই। আর হ্যাঁ, তোমরা অনেকেই মানে অনেকেই অনেক দিদিরা, আমার বন্ধুরা, তারা বলছে দিদি আমাকে একটু, বোন আমাকে একটু সাপোর্ট করো, বোন আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, কেন করবো না, অবশ্যই করবো। তোমরা আমার পাশে থাকছো, আমি কেন তোমাদের পাশে থাকবো না, অবশ্যই সাপোর্ট করবো। হ্যাঁ, এরকম করে রিকোয়েস্ট করতে হবে না, খুব খারাপ লাগে। যাই হোক, আমি ওই রকম টাইপের নই। হ্যাঁ, কেন আমি সাপোর্ট করবো না? তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো আমাকে, হ্যাঁ, আর আমি তোমাদেরকে সাপোর্ট করবো না? না না, এরকমটা ভাববে না। আর আজকে যদি ও থাকতো, তোমাদের এত ভালো ভালো কমেন্ট, আমাদের এত, ও থাকাকালীনও অনেক অনেকেই কমেন্ট করতো, ওকে অনেকে ভালোবাসতো, ভাই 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 করতো। ভাইকে মাঝে সাঝে আমাকে বলতো যে বোন ভাইকেও একটু কথা বলতে দাও, ভাইকেও, ও না কথা বলতো না, ও আমি গানের ভিডিও করতাম, ও চুপ করে দেখতো, আমার সাথে ভিডিও করতো, কিন্তু মানে কথা বলতে চাইতো না, ঠিক আছে। আর আমিও কোনোদিন জোর করিনি কথা বলতে। যাই হোক, এই এইভাবেই কেটে যাচ্ছিলো দিন। তার মধ্যে ভগবান আমার সাথে খুব এ করে ভালো পুরস্কার দিয়ে দিল। আর আরেকজনও ওরকম একটা কমেন্ট করেছে, খুব খারাপ লেগেছে কমেন্টটা আমার, কিন্তু যাই হোক, এরকম আরও অনেকে আছে। পৃথিবীর সব মানুষ সমান হয় না, একদমই ঠিক কথা। পৃথিবীর সমস্ত মানুষ সমান হয় না। যদি সমান হতো আজকে দুঃখ কষ্ট বলে জিনিসটাই থাকতো না, হ্যাঁ, মানে আঘাতের জিনিসটাই থাকতো না। তো আরেকজন খুব খারাপ কমেন্ট করেছে যে তোমাকে দেখে মনে হয় না তুমি স্বগত, নাকি দুঃখে আর আমি দুঃখে রয়েছি সেটা মনে হয় না। যাই হোক, ওনার কী দেখে মনে হয়েছে জানি না, তবে তাকেই বলবো যে এরকমটা বলো না প্লিজ। এ কষ্ট এর আগেও বলেছি কাউকে বোঝানোর মতো নয়, আর তোমাদের মতো মানুষকে বোঝাতে আমি পারবোও না। তো বাদ দাও, তাদের কথা বাদ দাও। একটা জিনিস তোমাদের দেখাই, আমার বিয়ের অ্যালবাম তো তোমাদেরকে ভালোভাবে দেখানোই হয়নি, তা ভাবলাম কি আজকে তোমাদের আমার বিয়ের অ্যালবামটা দেখাই। তো চলো দেখো আমার বিয়ের অ্যালবামটা। ফার্স্ট এই যে আমাদের বিয়ের অ্যালবাম, ফার্স্টে এই যে আমার আর বড়মশাইয়ের ছবি আছে, দুজন দুজনের দিকে তাকিয়ে আছি, এটাই করেছে। আসলে কি জানো, আমাদের এই বিয়ের অ্যালবামটা মানে আমার বিয়ের চার মাস পরেই তো ওর অসুখটা ধরা পড়েছিল, আর আমাদের অ্যালবামটা নিতে অনেক দেরি হয়েছিল, ঠিক আছে। যখন মানে এই নানান কাজে হেনা তেনা বিষয়ে নেওয়া হয়নি, এবারে যার কাছে করতে দেওয়া হয়েছিল সেই দাদা আমাদেরকে একদিন ফোন করেছে, হ্যাঁ, বলছে তোমাদের অ্যালবামটা বানাবো, তো কোন কোন ছবি তোমরা সিলেক্ট করবে সেগুলো একটু দেখিয়ে দিয়ে যাও। আর তখন সত্যি কথা আমাদের মনের অবস্থা খুবই খারাপ ছিল, বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে সেই একটা টেনশান ছিল, তারপরে ওর অসুস্থ সেই আর বড় টেনশান ছিল ওটা, ঠিক আছে। তো আমরা বলেছিলাম যে কোনো ছবি তোমরা গুছিয়ে করে দাও, হ্যাঁ, তখন অতটা আর কি এ করিনি। তবে তখন বুঝতে পারি এত টাকা দিয়ে জিনিসটা বানিয়েছি। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা নিয়ে আর ভেবে লাভ নেই। তো এইরকমই একটা ছবি ফার্স্ট দেওয়া আছে, আর তারপর এইভাবে তোমাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবে। এই যে লাইটটা পড়ছে প্রথমেই, এই দেখো এই বাড়িতে আমরা থাকতাম, এই বাড়িটাতে এই বাড়িটাতে প্রথমে আমরা থাকতাম, তারপর ভাসুর বের করে দিয়েছিল। যাই হোক, আমাকে বাবাকে আর শ্বশুরকে তোমাদের তো বলেইছি, এই বাড়িতে প্রথম থাকতাম আমরা। আর নিচে দেখো আমার বড়মশাইয়ের ছবিটা শুধু দেখে নাও, দাঁড়ানোর স্টাইলটা। আর এই যে দেখো বসে আছে, ছবিটা তুলেছিল, আর এর সাথে আমার ছবিটা অ্যাড করেছে। লাইটটা না এইখানে পড়ছে বলে কেমন একটা যেন আবছা আবছা দেখাচ্ছে। যাই হোক, আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ না, ফোনটা এক জায়গায় রেখে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে আমার একটা, আমি একটু একটু মোটা সোটা ছিলাম আগে, কারণ আমি আগে নাচ করতাম, আর নাচ ছেড়ে দেওয়ার পরে একটু মোটা হয়ে গেছিলাম। হুম, তো এই যে দেখো, আর এটা আমার বর, কি সুন্দর লাগছে না দেখতে, দেখো।
আমার এই ছবিটা ওই বাঁধানো রয়েছে, এটা আমার পছন্দের বাঁধানো, বাঁধিয়েছি বাঁধিয়েছি এই ছবিটা। দেখো কি সুন্দর লাগছে আমার বরের হাসিটা, কি মিষ্টি, এটা চুমু খেয়ে নি। আর এটাও ও হাসছে বলে এই ছবিটা আমারও এর সাথে জুড়ে দিয়েছে। এটা আর কি দেখাবো, এটা হচ্ছে ওই আশীর্বাদ হচ্ছে। এটা আমার জেঠু, ওকে গলায় চেন পরাচ্ছে, আশীর্বাদিতে চেন দিয়েছিল বাবা, তো ওটা পরাচ্ছে। দেখো এই যে। আর এটা একটা ওদের কি হয় আমি চিনি না, যাই যাই হোক। এটা একটা দিদা, ওকে আশীর্বাদ করছে। আর এটা আমার বাবা, এইটা আমার বাবা, এই যে এটা আমার বাবা, ওকে আশীর্বাদ করছে। আর আমাকে দেখো আশীর্বাদ করছে, এই যে আমার শ্বশুর, দেখো এই যে আমার শ্বশুর আমাকে আশীর্বাদ করছে। এটা আমাদের ব্রাহ্মণ দাদু, এটা আমার বাবা। আর এটা আমার দিদি আমাকে আশীর্বাদ করছে, এই যে আমার দিদি আমাকে আশীর্বাদ করছে। এটা আমার মা, এটা আমার জেঠিমা, মানে সবাই আশীর্বাদ করে না, সেই সেটাই আর কি। তারপর দেখাই, এই যে আমার মা না আমার বিয়ের সময় খুব অসুস্থ ছিল, মানে আমার বিয়ের এক মাসও যায়নি আমার মায়ের বুকে পেসমেকার বসাতে হয়েছে। আমার তখন খুব বুক যন্ত্রণা হতো, গালে একটা চুল পড়েছে। তো এই যে আমার মা তখন খুব অসুস্থ ছিল আমার মা। আর এখানে দেখো এটা আমার একটা বান্ধবী, এই যে এটা আমার দিদা, এই পিছনে আমার মেসোমশাই, এটা আমার মাসি, সরি এটা আমার মা, এই পাশেরটা আমার মাসি। আর নিচে এই বান্ধবীর সাথে কয়েকটা ছবি আছে। এখানে বাবা আমার বরকে আশীর্বাদ করছে, মানে আমার শ্বশুর, এই যে। তারপরে বরমশাইকে সেই কলা পুকুরে স্নান করানো, সেই স্নান করাচ্ছে এই এই দিদাটা, এই যে দেখো। তারপর অবশেষে এই যে বর সেজে বিয়ে করতে গেছেন বাবু, এই যে পাঞ্জাবি কিছুতেই পরবে না, বাপরে সে একটা যুদ্ধ। না আমি পাঞ্জাবি পরে বিয়ে করতে যাব না, সেই বিয়ের আগে থেকে আমার কান মাথার পুরো ঝালিয়ে দিয়েছে, আমি বিয়ে করে আমি পাঞ্জ বিয়ে করতে যাবো পাঞ্জাবি পরবো না, আমি পাঞ্জাবি পরে আমি বিয়ে করবো না। আমি বললেই যে পাঞ্জাবি পরে যদি না বিয়ে করো আমি বিয়েই করবো না, পাঞ্জাবিই পরতে হবে, এটা নিয়ম, এটা সব জায়গায় পরে। পরের বর সাজবে না তুমি কী বল, না আমি পাঞ্জাবি পরবো, আমি পাঞ্জাবিতে কমফোর্টেবল না, আমি পাঞ্জাবি পরবো না, কিছুতেই পরবে না ও, জোর করে জোর জবর করে পাঞ্জাবি দেখো ভালো লাগে না বলো, কিছুতেই পরবে না। তো অবশেষে যে রাজি করানো হয়েছে যে পরতেই হয়, এই যে গাড়ি বড় গাড়ি করে বিয়ে করতে গেছিলো।
ওর কত হাসি পায় না সেই দিনের কথাগুলো ভাবলে। পাঞ্জাবি কিছুতেই পরবে না, খুব পাজি। তারপর বলছে পাঞ্জাবি না পরলে তো বিয়েই করবো না। তা বলছে না না তাহলে তো পরতেই হবে, বিয়ে করবে না বলেছে। তারপরে পরানো হয়েছে। যাই হোক, তারপর আমি এই বিভিন্ন পোজ দিয়ে ছবি তুলেছি। দেখো মানে ক্যামেরাম্যান দাদাটা বলছে তুমি, আমার না ছবি টবি তুলতে অতটা ভালো লাগে না, বলছে বলছে তুমি একটু হাসো। দৌড় হাসি। বাবা মাকে ছেড়ে যাওয়ার কষ্টটা আসলে একদিক থেকে কষ্ট বলতে কি বলতো, আমার তো কাছাকাছি বিয়ে হয়েছে তোমরা জানো, অতটা কষ্ট পাইনি। আবার আবার কষ্ট পেয়েছি মাকে ছেড়ে, এই বাড়ি ছেড়ে আমাকে চলে যায়, তখন না এইসবই মাথার মধ্যে আসছিলো, তখন হাসিটা অতটা আসছিল না। কিন্তু আমার যখন শুভদৃষ্টি হয় তখন আমার বরকে দেখে আমার এত হাসি পেয়েছে, ভিডিওটা দেওয়া আছে দেখবে, আমার শুভদৃষ্টির ভিডিও দেওয়া আছে, এত আমার হাসি পেয়েছিল, আমি ওকে দেখে পুরো হেসে হেসে মানে পুরো পাগল হয়ে গেছি। এত হাসি পাচ্ছিলো কেন বলো তো, পাঞ্জাবি পুরো মুখটা পুরো ছোট্ট মতো, প্রচণ্ড হাসি পেয়েছিল আমার ওই দিনটাতে ওকে দেখে। এই দেখো, এটা দেখো, তারপরে এই ছবিটা দেখো, আচ্ছা এটা তো দেখেছো। আচ্ছা তারপর এই ছবিগুলো না কি আমার একটা ধোঁয়া ধোঁয়া টোঁয়া ধোঁয়াটা মানে কি পরিষ্কার করেনি, আবছা আবছা করেছে পেজটা, কেন তা কি জানি জানি না, খুবই একদম ভালো করেনি। এটা সেই ওই শুভদৃষ্টির পান পাতা সেই গালে ফালে দিতে হয় সেটা একটা মালা বদল ছোটো ছোটো করে করেছে। আসলে তখন অতটা ভাবিনি আর দেখিও নি, আর তখন মন টনও অত ভালো ছিল না। হুম এই যে বিয়ে বিয়ে ওই হাত ফাত পা কী সব বলে এগুলো হচ্ছে দেখো। আর এই ছবিটা দেখো, এই ছবিটা আমাদের না কুসুন্ডিকা বিয়ে হয়েছিল, কুসুন্ডিকা। তো কুসুন্ডিকা মানে কুসুন্ডিকা বিয়ের অনেক খরচা হয় না, বিয়ের দিন সিঁদুর পরাই, তো সেইটা আমাকে করে করেনি। তার কারণ ওই কুসুন্ডিকাটা বাবার খুব ইচ্ছা ছিল আর এরও খুব ইচ্ছা ছিল যে কুসুন্ডিকা করে বিয়ে করব, মানে সিঁদুরটা পরানো হবে এই বাড়িতে এসে, মানে যেদিন আমার বিয়ের দিন ওই দিন সব নিয়ম হবে, সব নিয়ম হবে, কিন্তু সিঁদুরটা পরানো হবে এই বাড়িতে এসে, মানে শ্বশুর বাড়িতে এসে, ঠিক আছে। তো আমার শ্বশুর বাড়িতে এসে আবার সেই বউ সাজতে হয়েছে, ওকেও পাঞ্জাবি পরতে হয়েছে, আবার সে কত নিয়ম করে আবার বিয়ে করেছে, আবার এই বাড়িতেও আমার নতুন করে বিয়ে হয়েছে। হুম, তো এই বিয়েটাকে নাকি বলে কুসুন্ডিকা, এই জন্য এইখানেই আমার বিয়ে হয়েছে। আর সিঁদুর পরানোটা আমার এই বাড়িতেই হয়েছে। এই দেখো, এই বাড়িতেই আমার সিঁদুর পরানো হয়েছে, ওই আমাদের বাড়িতে পরানো হয়নি, ওই যে বললাম কুসুন্ডিকা হয়েছিল সিঁদুর দান।
বরমশাই আমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, এই দেখো ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে। সব দায়িত্ব কোথায় চলে গেল, সব দায়িত্ব পাট চুকে গেছে আমার, আমাকে খাইয়ে দিচ্ছে দেখো এই যে। আর অষ্টমঙ্গলের ছবিটা এর সঙ্গে জুড়ে দিয়েছে, এই যে আমার বিয়ের অষ্টমঙ্গলের ছবিটা। এটা আমার বরের বাড়ির গেট সাজানো, এটা হচ্ছে রিসেপশনের সাজানো। এই যে এই ছবিগুলো অতটা ভালো করেনি জানো। এখানে আমার দিদিরা আছে, পিসির মেয়েরা আছে। আর একে দেখো, এই যে হচ্ছে সায়ন, আমার বড় দিদির মেয়ে। এ আমার বন্ধু, এ আমার সব কিছু, এ আমার মানে কি বলবো, আমার খুব কাছের। মানে ও আমাকে এত ভালোবাসে, এত মানে সব দিক থেকে কেয়ার করে, আমার খুব মানে কি বলবো মেয়ের মতো না, পুরো বন্ধু, পুরো বন্ধু আমার একদম। হুম, ওর সাথে আমার সব কিছু শেয়ার হয়, ও আমার সাথে সব কিছু শেয়ার করে। ও আমার খুব ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি ওকে। তো ওকে ও সারা দিনটা আমার বিয়ে থেকে শুরু করে, মানে আগের দিন থেকে শুরু করে আমার বিয়ে এখানে যখন আসি তখনও আমার সাথে এসেছিলো। হুম, খুব ভালোবাসে আমাকে। এখানে দেখো আমার দিদিরা আছে, আমার দিদিদেরকে তোমাদের দেখাই একটু। এটা তো তোমাকে দেখালাম সায়ন, আমার বড় দিদির মেয়ে। এটা আমার মেজদি, এটা আমার বাবা, এটা আমার সেজো দিদি, এটা আমার বড়দি, এটা আমার মামার মেয়ে। সব স্মৃতি এগুলো। এই যে মেজদি, আর এই যে বড়দি, আর এই যে সেজদি, এই যে আমার বাবা। বর, বাবা আর আমি। এটা একটা দাদা, এটাও দিদিরা সব। এই যে আমি আর আমার শ্বশুরমশাই, এটা আমার একটা ঠাম্মা। এখানে বর আমি আছি। আমার বর না ওই দিন খুব দায়িত্বের মধ্যে ছিল, মানে পুরোটা তো একার হাতে সামলাতে হয়েছে। দাঁড়াও এই ছবিটা দেখিনি আর দেখো, এইটা সববার লাস্টে রাত সাড়ে বারোটার সময় এই ছবিগুলো তোলা হয়েছে, ঠিক আছে। এই ছবি তো তুলবো না কিছুতেই। তো যাই হোক, এই আমাদের বিয়ের অ্যালবাম। তো এই কথাটা বলি, মানে কি বলবো, আমাদের ছবি তোলার জন্যে দাদা ক্যামেরাম্যান শুধু ওকে ডাকছে যে তন্ময় আসো, ওর ভালো নাম তন্ময়, ডাক নাম বিট্টু, যে এসো এসো ছবি তুলবো। তা বলছে, বলে না না আমার ছবি বেশি তুলতে হবে না, ওর জন্যই তো ক্যামেরা করা, মানে ও ও বলছে দাদাটাকে, বলে ওর জন্যই তো ক্যামেরা করা, ওর ছবি বেশি করে তোলো। ঠিক আছে, বলছে না তুমি না হলে কী করে হয়। তো লাস্টে এই ছবি ওই ছবিগুলো আমাদের তোলা হয়েছিল একটু। তো মানে ওই দিন তো খুবই ব্যস্ত ছিল ও, একার হাতে সব দায়িত্ব ছিল তো, লোকজন খাওয়া দাওয়া এটা সেটা মানে সমস্ত দায়িত্ব ওর হাতেই ছিল, ওই জন্য অতটা ছবি তুলতে পারিনি, সময় দিতে পারিনি আমার পিছনে। তো দেখলে লাস্টেই শুরু হওয়ার আগেই আমার জীবন সব কিছুই শেষ। আমার এখানে ওর আর আমার নাম। যাই হোক, আমার বিয়ের অ্যালবামটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব আর শেয়ারটা করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? টাটা, আর সবাই খুব ভালো থাকবে।